तामीर करा दे मौला, तामीर करा दे, हमें भी बुला ले मौला, हमें भी बुला ले, जलवा दिखा दे मौला, जलवा दिखा दे। পারা আছে জি 30 পারা কোরআন। কত আয়াত আছে? জি না, এটা ভুল। 6236 আছে, 6236। আমিও 6666 বলছিলাম, কিন্তু আমি আজ থেকে 3 দিন আগে নিজে খাতা কলম নিয়ে বসে গিনতি করেছি। আল্লাহ সামাদ। তো ভাইরে, কোরআন হলো আল্লাহর কিতাব, আর আল্লাহর কিতাবের পরে যারা বিশ্বাস না করবে ওরা মুসলমান। কারণ আল্লাহ তাআলা পরথায় বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। কোরআন একটা এমন কিতাব যে আল্লাহর কিতাব হইতে কোন রকমের শক সন্দেহ নেই। তা আজকে এই কোরআনের প্রতি কার মহব্বত ভালোবাসা আছেন? আমি 30টা লোককে দেখবো ভাই, এক টাকার 1000 টাকা। আমার সময় 10:30 বাজতে আর মাত্র 12 থেকে 14 মিনিট আছে। এই 14-15 মিনিটে আমি দেখব 30টা আল্লাহওয়ালাকে জীবনে কত টাকা এসেছে, কত টাকা খরচ হবে, চায়ে পানে নাস্তাতে কত টাকা চলে যায় দিনে, যার কোনো হিসাব থাকে না। যদি 1 টাকার 1000 না পারেন তো 500 টাকার টাকা দুই বন্ধু মিলে যদি 1000 দিবেন, আমি ওইটাকে এক পাড়ার দাম মনে করব। ভাই মুসলমান, কোরআনের দাম আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না, একটা জাবার একটা হরফের দামও দিতে পারবে না। তবে কোরআনের প্রতি মান সম্মান রেখে দেখি কোন আল্লাহর বান্দা আছেন, আজকে 1000 দিবেন, কেউ কেউ 5 পাড়ার দাম 5000 দিবেন, কেউ 10 পাড়ার দাম 10,000 টাকা দিবেন। এ ভাই মুসলমান, আমি এই ছেলে মেয়ের কথাটা বলছিলাম। আল্লাহ সামাদ, আল্লাহর নবী বলেছেন, ইদা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায় সমস্ত আমল তার বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল ছাড়া। আমি আপনি দুনিয়া থেকে চলে যাব, সব আমল বন্ধ হয়ে যাবে। জীবনে তিনটা যদি কাজ করি, তিনটা আমল করে থাকে, তাহলে মরার পর কবরে আমলটা পৌঁছবে। তার মধ্যে একটা কি জানেন? নেক সন্তান, নেক আওলাদ, বেটা হোক কিংবা বেটি হোক। আজ যদি বেটা বেটিকে মাদ্রাসাতে পড়িয়ে লিখছি, দিনদার নেককার করে যান, মরে যাবেন, ছেলেটা যখন দোয়া করবে আপনার জন্য, দান করবে, তখন কিন্তু ওই নেকিটা আপনার কবরের ভেতরে চলে যাবে। দেখি কোন আল্লাহর বান্দা আছেন আজকে? প্রথমে এক পাড়ার দাম 1000, কেউ 2 পাড়ার দাম দেবেন, কেউ 3 পাড়ার দাম দেবেন, কেউ 5 পাড়ার দাম দেবেন। দেখি কোন আল্লাহর বান্দা আছেন, কেউ 8 পাড়ার দাম 500 টাকা দেবেন। আসেন তো, তারপরে 10, 20, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, যে যা দেবেন, এই চাদর ঘুরছে কিংবা আমার হাতে দিয়ে যাবেন। দেখি একটু আল্লাহর হস্তে আসেন তো, কোন আমার ভাই আছেন? প্রথমে এক পাড়ার দাম 1000 টাকা দিতে পারবেন, দেখি ভাই, আপনার পকেটে না আছে, এখানে মোবাইলের ব্যবস্থা আছে, অনলাইন আপনি ক্যাশ দিতে পারেন, অনলাইন আপনি টাকা দিতে পারেন। কারণ আমি আপনি দুনিয়া থেকে চলে যাব, এই মাদ্রাসা কায়েম থাকবে। আর মাদ্রাসা যতদিন কায়েম থাকবে, আমার আপনার মরার পরও কবরে কিন্তু অনলাইন যেমন টাকা ঢোকে, নেকি কবরে ঢুকতে থাকবে। আসেন দেখি কোন আল্লাহর বান্দা আছেন আজকে? দেখেন এই নওজোয়ান যুবক ভাই আসেন, একটু আপনারা উঠেন। প্রথমে দেখি একটা লোক, একটা কোন আল্লাহর বান্দা দেখি, কোন এমন এমন মানুষ আছেন যে হয় নগদে না পারবেন, বাকিতে দিয়ে দিবেন, যে দুদিন 4 দিন 5 দিন 10 দিন আমি দিয়ে দিব। দেখি আপনাদের এলাকাতে ধান হয়, ধান গালা লেখে দেন 50 কেজি, এক কুইন্টাল করে ধান লেখে দেন, কিংবা ভুট্টা গালা লেখে দেন। মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন আমার ভাই, কি নাম? আব্দুল, সালাম করে নিয়েছেন। মাশাল্লাহ। দেখেন আধ পাড়ার দাম দিয়েছেন। ভাই এক পাড়া পারবেন না পুরাইতে আব্দুল ভাই? আর এখানটা পারবেন না? বিসমিল্লাহ করে দেন আপনি, আল্লাহ আপনাকে ভালো রাখবেন ইনশাআল্লাহ। নারে তাকবীর। আব্দুল্লাহ ভাই আধ পাড়ার দাম দিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি আপনার নাম?
মুজাফফর।
মুজাফফর হোসেন ভাই। দেখেন
আলমগীরও দিল, আলমগীর দিয়েছে আর মুজাফফর।
আলমগীর আর মুজাফফর দুই বন্ধু মিলে এক পাড়ার দাম দিয়েছেন মাশাআল্লাহ। দেখেন ভাই, এদিকে এক পাড়া, এদিকে আট পাড়া, মাশাআল্লাহ 1.5 পাড়ার দাম হয়ে গেল। আল্লাহুস সামাদ। তাহলে আর 28.5 পাড়ার দাম ইনশাআল্লাহ হবে। হিম্মাতে বান্দা মাদাদে খোদা। এই মাদ্রাসার সরকার হলেন আপনারা, এই মাদ্রাসার মালিক হলেন আপনারা। আপনাদের টাকাতে মাদ্রাসা চলে, সরকারের তরফ থেকে কোনো সহযোগিতা আসে না। এই জন্য আপনাদেরকে আজকে মাদ্রাসা চালাতে হবে। দেখি ভাই, আজকে কোরআনের প্রতি মহব্বত ভালোবাসা কার আছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেখছেন। আসেন, এই দেখেন এক টাকার 1000 দেন, তাহলে আর মাত্র 29টা লোক লাগবে। আর যদি 500 টাকার টাকা দেন তাহলে কিন্তু ওর থেকে কম আরো লাগবে, আরো কম লাগবে। তো দেখি আল্লাহর ওয়াস্তে কেউ 500, কেউ 1000, কেউ 2000, এই করে করে দিয়ে যাবেন মাশাআল্লাহ। দেখেন আমার একজন ভাই, এই দেখেন আধ পাড়ার দাম দিয়ে গেলেন, তাহলে দু পাড়া হয়ে গেল ভাই। তাহলে 30-এ 2 মাইনাস হয়ে গেল, বাঁচলো কত? 28। আহা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় রব্বুল আলামিন, তোমার বান্দারকে তামাশা দেখো, তোমার কোরআনকে কত ভালোবাসে। আল্লাহ ভালোবাসা দেখিয়ে আল্লাহ 500 500 করে এই রব্বুল আলামিন চারজনে দুই পাড়ার দান জমা করে গেল। আল্লাহ তার দান তুমি কবুল করে নাও, আল্লাহ তাদের মনের আশাকে পুরা করো, রোজ রোজগারে আল্লাহ বরকত দাও, কামাই থামাইতে তুমি বরকত দাও, দুনিয়ার ভেজাল দুনিয়ার ফিতনা থেকে আল্লাহ বাঁচিয়ে রাখো। যতদিন দুনিয়াতে বাঁচাবি ইমানের হালাত রাখো, নেককার দিনদার করে রাখো। আল্লাহ মা বাপ দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি যারা কবরে চলে গেছেন, জানি না রে মাওলা তারা কবরে কি হালাতে আছে, আল্লাহ তাদের কবরে তুমি জান্নাতের বিছানা দিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন। তোর বান্দারে আজ হাত তুলেছে তোর দরবারে, তোর বান্দারে আজ হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে। আরো এক বান্দা দেখো এখানে আসিয়া 500 টাকা দিল তোমাকে ভাবিয়া। ওগো আল্লাহ দয়াময়, তুমি গো রব্বানা, এ দানিকে আল্লাহ তুমি বিপদে ফেলো না। আরো দোয়া করি আল্লাহ তোমার দরবারে, সুখ আর শান্তি দাও তুমি তার ঘরে, দানা পানি ফসলেতে উন্নতি দানিবে, শিল পাথর হতে আল্লাহ বাঁচাইয়া নিবে। আমি পাপী গুনাহগার করি মোনাজাত, কবরে হাসরে আল্লাহ দিও গো নাজাত। আমি हमें भी बुला ले मौला, हमें भी बुला ले, जलवा दिखा दे मौला, जलवा दिखा दे। हमें भी बुला ले मौला, हमें भी बुला ले, जलवा दिखा दे मौला, जलवा दिखा दे। हमें भी बुला ले मौला, हमें भी बुला ले, जलवा दिखा दे मौला, जलवा दिखा दे। मस्जिद भी तेरी, मदरसा भी तेरा, तामीर करा दे मौला, तामीर करा दे, तामीर करा दे मौला, तामीर करा दे। मस्जिद भी तेरी, मदरसा भी तेरा। আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি, বোঝাইলে বোঝেস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। 5 টাকা হোক, 10 টাকা হোক, 50 টাকা হোক, 100 টাকা হোক আপনি দিবেন। कितनी छोटी हो नेकी उसे हल्की ना जान, कितनी छोटी हो नेकी उसे हल्की ना जान, रब की बख्शिश के लिए कोई बहाना चाहिए। কখন আল্লাহ কোন আমলে কাকে আল্লাহ বখশে দেবে আল্লাহ ছাড়া কেউ জানে না, কেউ জানে না। এই জন্য নেক আমলকে ছোট মনে করতে হবে না, নেকিকে ছোট মনে করতে হবে না, আর গুনাহকে ছোট মনে করতে হবে না খো। আল্লাহুস সামাদ। এই চাদর ঘুরছে দেখেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আল্লাহ রাসূল বলেছেন কি देने वाले हाथ बेहतर है लेने वाले से। আপনার হাতটা উপরে থাকবে, আপনি দিচ্ছেন, আর আমার হাতটা আমি লেনেওয়ালা তো, এই যে আপনার কাছে আমি চাইছি, আমার হাত নিচে থাকবে, আপনার হাত উপরে থাকবে। তা আপনি হলেন দেনেওয়ালা, আপনার হাতটা আল্লাহর নিকটে উত্তম, বেশি ভালো।
তো ভাই আমার, আমি শেষ করছি। শেষে আল্লাহকে দোয়া করি, হে রব্বুল আলামিন, তুমি আমাদের সকলকে জাহান্নাম থেকে আল্লাহ কিয়ামতের দিন বাঁচিয়ে নিও। হে রব্বুল আলামিন, যতদিন আমরা দুনিয়াতে বাঁচব তোমার ইবাদত বান্দেগি করে যেন জান্নাতুল ফেরদৌস আমরা জায়গা পাই, তার তুমি তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।